পাঁচথুপির অধিকারী বাগানের আদিবাসীদের তিরপল প্রদান করে নজির করলো দিল্লি গ্রুপের দেবভাই মুর্শিদাবাদ জেলার বড়য়া ব্লকের অন্তর্গত পাঁচথুপির অধিকারী বাগান আদিবাসী গ্রাম হিসেবে পরিচিত এই গ্রামের যে সমস্ত আদিবাসী দুস্থ অসহায় পরিবার রয়েছে তাদের তিরপল প্রদান করে নজির করতে দেখা গেল দেবভাইয়ের স্বপ্নের সংস্থা দিল্লি গ্রুপকে বর্ষাকালের মধ্যে হতদরিদ্র এই পরিবারগুলি অত্যন্ত চিন্তায় দিন কাটাচ্ছিল তাদের মাথার উপর ঠিক মতো চাল নেই তাদেরকে এবার তিরপল প্রদান করতে দেখা গেল দেব ভাইয়ের স্বপ্নের সংস্থা দিল্লি গ্রুপকে দিল্লি গ্রুপ দেব ভাই দেব কি তরফ সে আদিবাসী লোক ইহা বহ দিকত মে রে ইনকা ঘর ঢঙ্গ সে হর সাল হামোগ ইন লোক তিরপল দেত বরসাত কিছু তরফ গুজারা হয়ে যাত तो देखिए ये आदिवासी लोग को दिल्ली ग्रुप देव भाई हर साल इन लोगों को तिरपल भेजता है जिसकी वजह से देखिए यहाँ जो है इनका घर का हालत तो देव भाई इनको हर साल हेल्प करता है कभी कपड़ा बोलो आ छत के लिए तिरपल बोलो खाने का सामान बोलो सब कुछ देव भाई जाए हेल्प करता है आ,

लोगो दस फैमिली को दे रखा इनका घर है। ये देखो इन लोगों का घर है कितने अजीब सा हर साल तो ए, देव भाई जो हर साल तुम लोगों को तिरपल देता है इसमें खुश है ना सब हाथ उठा के बोलो हमें खुशी तो